Hello guys, welcome to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে সরস্বতী পুজোর ব্লগ। তো এইবার সরস্বতী পূজা যেহেতু 2 দিন, তো আগের দিন অঞ্জলি নেওয়ার ব্লগটা আমি দিতে পারিনি। তো আজকে ঘুরতে যাব। তো আমরা কিন্তু রেডি হয়ে পড়েছি আর আইসাও গেলাম। আমরা কিন্তু 2টার দিকে আসছি গোসানিমারি হাই স্কুলে। তো এসে দেখি এখনও পর্যন্ত ভিড় মানে আছে আর কি, ভালোই ভিড় আছে। তো এখানে আমরা ফটো টটো উঠলাম। আর ঠাকুরের ওখানে দেখো কি ভিড় পড়েছে। আর এইদিকে দেখো আমার ছেলের মুখটা কি গম্ভীর হয়ে আছে, কারণ ও ঘুম থেকে উঠে এসেছে। ঘুম থেকে তুলে ওকে জোর করে তুলে নিয়ে এসেছি। ও ঘুমাইছিল, মানে উঠতেছেই না, এদিকে সময়ও পেরিয়ে যেতেছে। তারপর ওকে জোর করে তুলে নিয়ে আসছি। আর দেখো ওর মুখটা কি গম্ভীর, মুখে কোনো হাসি নেই। তো তারপর আমরা একটু ফটো টটো উঠলাম, উঠে এখন যাব প্রসাদ খাইতে। আর এদিকে দিদিভাই আছে, ওর ছেলে আছে। তো তোমরা কে কে কোথায় থেকে কোথায় কোথায় ঘুরতে গিয়েছো একটু কমেন্টে জানিও। দেখো সরস্বতী মা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো একটু সবাই কমেন্টে জানিও। আর দেখো এদিকে কত সুন্দর একটা আর্ট করেছে কিন্তু। তারপর দেখো আমার ছেলে এদিকে মাঠের মধ্যে দৌড়াচ্ছে। এখন আমরা যাইতেছি প্রসাদ খাইতে, এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। তো যাওয়া যাক প্রসাদ খাইতে। তো তোমরা কোথায় কোথায় প্রসাদ খেয়েছো, কয় জায়গায় প্রসাদ খেয়েছো কমেন্টে জানিও। আর আমার ছেলে দেখো আমাকে শুধু বলতেছে মা আসো প্রসাদ খাই, আসো প্রসাদ খাই। তারপর আমরা দুইটা থালার মধ্যে প্রসাদ নিয়েছি। আর হ্যাঁ, প্রসাদগুলো যে এত সুন্দর হয়েছে কী আর বলবো, মানে এত সুন্দর বলার মতো নেই, খুব সুন্দর হয়েছে। তারপর আমার ছেলে তো মানে ঝাল একটুও হয় নাই, আর আমার ছেলে শুধু খাইতেছিল, মানে ঝাল হয় নাই না, ওকে ভালো লাগছিলো। আর গুড্ডুও কি সুন্দর করে খাইতেছিল। আর আমরা আসা মানে আস্তে আস্তে ঘন্ট প্রায় শেষের দিকে, তো ঘন্ট সামান্য একটু দিয়েছিল। তারপর প্রসাদ টসাদ খেয়ে আমরা কিন্তু এসে গেছি একটু মন্দিরে। তো মন্দিরে দেখতে পাচ্ছ কতটা ভিড় মন্দিরেও। এটি কিন্তু সামনের দিকে আছে আর কি, কিন্তু পিছন দিকে অনেক ভিড় ছিল। আর মন্দিরের সামনেটাও তো দেখতে কি দেখলে।
আর দেখো জোজো এদিকে কীরকম করে শুধু উপরে উঠতেছে আর নামতেছে, মানে সিঁড়ি পাইছে, শুধু উপরে উঠতেছে বারবার আর নামতেছে। আর আমি ওকে বারবার টানতেছি, আয় এদিকে আয়, ও আসবে না। তো তোমরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখো, দেখবে অনেক অনেক ভালো লাগবে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে, তো দেখতে থাকো তোমরা সবাই।
আর দেখলেই তো আমার ছেলে দুষ্টামি, ও ওরকমই ছোটাছুটি দৌড়ে দৌড়ে সারাক্ষণ, কোলে তো থাকবেই না, কি করবো ছোটো বাচ্চা তো ওরকম তো করবেই। তো তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে তারপর কিন্তু রাজপাটের ওদিকে রওনা দিয়েছি। তো দেখো রাজপাটে আসার সময় এত পরিমাণে ভিড় ছিল, মানে কি আর বলবো। এই দেখো গাড়ি, কত যে গাড়ি, এখানে সবাই শুধু ভিডিও করতেছে, মানে এত সুন্দর লাগতেছিল, মানে সবগুলো গাড়ি এক জায়গায় ছিল, মানে খুব সুন্দরই লাগতেছিল। তারপর দেখো গাইস যা ভিড় ছিল কি আর বলবো, বলার মতো নেই। মানে হাঁটতে হাঁটতে আমার পা তো ব্যথা হয়ে গেছে, তারপর আবার পায়ের মধ্যে ফোসাও উঠে গিয়েছিলো, এত পরিমাণে কত দূর হাঁটতে হয়। শুধু মেন রোড পর্যন্ত টোটোর মধ্যে আসছি, তারপর তো হেঁটেই যাওয়া লাগছিলো। তো কী করবো, হাঁটটা তো লাগবে। আর জানো, এটা কিন্তু আমার ফার্স্ট টাইম, মানে সরস্বতী পূজায় ফার্স্ট টাইম রাজপাটে গেছিলাম। মানে রাজপাটে আলাদা সময় গিয়েছি, কিন্তু সরস্বতী পূজায় আমি কোনোবারও রাজপাটে যাইনি। এমনি মানে গত বছর যাইতে চাইছিলাম, কিন্তু পাপা ছোটো ছিল, মানে জোজো আর কি ছোটো ছিল, সেই জন্য যাওয়া হয়নি। তো এবার একটু বড় হয়েছে, তো ওকে নিয়ে আসছি। তো দেখো এদিকে এতটা পরিমাণে, তখনও 3:30 4টা ওইদিকে কিন্তু আমরা গেছিলাম, আর তখন পর্যন্ত এতটা ভিড়, মানে যতগুলো লোক ওইদিকে যাইতেছে ততগুলো লোক আবার আসতেছে, মানে কী আর বলবো, এতটা ভিড়। আমি তো ভাবছিলাম আমি আর যাবো না, তারপর কী আর করবো, যখন আইসাই গেছি একটু দেখেই যাই। তো আর আমার ছেলে তো এই ভিড়ের মধ্যে নাইমে ও দৌড়াবে, ও তো আমার কোল থেকে শুধু নামতেইছে, মানে ও আর কি দৌড়াবে, ও আর কোলে থাকবে না। আমি তো কোলে কোলে নিয়ে আসছি। তো দেখো তারপর এখানে কিন্তু একটা মেলাও শুরু হয়ে গেছে, মানে কি সরস্বতী মেলা। তো এখানে এতটা ভিড় কি আর দেখো রাজপাটের ভিউটা, কত লোক, মানে আমরা অনেকক্ষণ নিচে মানে আসার পর হাঁপিয়ে গেছি, তারপর নিচে অনেকক্ষণ বসেছিলাম, বসে একটু ভিডিও করতেছি আর দেখতেছি সবাই কে কীরকম সাজাচ্ছে, কে কীরকম কোথাকার, মানে কোনো চেনা জানা লোক আসছে কিনা, মানে সব কিছু আর কি দেখতেছি বসে বসে, অনেকক্ষণ বসেছিলাম। এই দেখো এখানে আমরা বসেছি, তারপর জোজোর জন্য এখানে, তারপর তোমাদের আদরের জোজো আর থাকতেছে না, ও শুধু বায়না করতেছে যে বাড়ি যাব বাড়ি যাব। তো কী আর করবো, দেখো আমার মালাটা ধরে কীরকম করে টানতেছে যে এখন বাড়ি যাইতে হবে, থাকবে না। তারপর কী আর করবো, ওর জেম্মার কাছে দিয়ে আমি গেলাম ওদের জন্য খাবার আনতে আর কি, বিস্কিট কুরকুরে নিয়ে এসে দিলাম। যা হোক একটু ওগুলো খেয়ে যদি এখন একটু থামে, তো ওগুলো খাইলো, খেয়ে একটু তাও স্থিরভাবে ছিল অনেকক্ষণ। তোমরা যারা যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছো প্লিজ একটু ফলো করে দিও, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। Thank you for watching.
So guys, আমরা এখন বাড়ি চলে এসেছি। তো তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো টাটা।